আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, কেমন আছো তোমরা? এই তো প্রথমেই তোমাদেরকে খুব সুন্দর একটা ফুল গাছ দেখিয়ে দিলাম। ফুল গাছটায় কিন্তু খুবই সুন্দর একটা প্রজাপতি চলে আসছে। আমি তো দেখে অনেক খুশি, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। দেখো, সুন্দর জিনিস কিন্তু সবাই ভালোবাসে এবং পছন্দ করে। আমি ছোট একটা গাছ লাগাইছিলাম, গাছটায় কিন্তু অনেকগুলা ফুল ধরেছে, প্রজাপতিটাও অনেক সুন্দরভাবে উঠছে। এই দেখো, আজকে কিন্তু রান্না বান্নার কোনো ভিডিও দেওয়া হলো না, তাই একটু তোমাদের মাঝে অন্যরকম ভিডিও তুলে ধরা হলো। ভিডিও না দিলে তো হবেই না। এই তো দেখো, এখানে দুই তিন ধরনের মাছ আছে। এগুলা কিন্তু কিনা মাছ না, আমাদের বিলের মাছ, বিল থেকে আনা হয়েছে। এই মাছগুলা কিন্তু আমি আলাদা করে নিব। এখানে দুই ধরনের মাছ আছে, শিং মাছ আছে আর দেশি কই মাছ আছে। এই মাছগুলা আলাদা করে নিয়ে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দিব, আর রান্নাবাজি করে খাওয়া হবে বোনা করে শিং মাছ। তার মধ্যে হাতের মাছ আরও অনেক খেতে খুবই স্বাদ, ছোট ছোট একদম দেশি পিওর মাছ। এদিকে একটু সমস্যার কারণে ভিডিও দিতে পারি নাই, তার জন্য তোমাদের মাঝে সরি বলা হলো। আজকে একটু করে ভিডিও দিয়ে দিলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমি বেশি একটা ফোন হাতে নিতে পারতেছি না আমার ব্যস্ততার কারণে। এখানে কিন্তু কয়েকটা টাকি মাছও ছিল, এগুলোও কিন্তু ভর্তা করে খাওয়া যাবে।